মার্কিন ধনকুবের ও president ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ইলন মাস্ক চোদ্দতম সন্তানের বাবা হয়েছেন। এই পুত্র সন্তানের মা তারই প্রতিষ্ঠান neuralink এর নির্বাহী শিভন জিলিস। ইতোমধ্যে এ নারী মাস্কের আরও তিন সন্তানের মা হয়েছেন। সামাজিক মাধ্যম এক্সে জিলিস সন্তান জন্মদানের খবরটি নিশ্চিত করেন। জিলিসের এ ঘোষণার দুই সপ্তাহ আগে রক্ষণশীল influencer আশলি এসটি ক্লেয়ার জানান, তিনিও সম্প্রতি ইলন মাস্কের এক সন্তানের জন্ম দিয়েছেন। ব্যবসায়ী Musk Tesla incorporation, SpaceX ও টুইটারের জন্য পরিচিত। বর্তমানে তিনি ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।